আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে দীর্ঘদিন পরে এই গ্রামে আসলাম, আর এসে এরকম প্রাকৃতিক দেখে একদম মুগ্ধ হয়ে গেলাম। চারিপাশে ধান ক্ষেত, গাছপালা চিরসবুজ, রাস্তাঘাট সব কিছু মিলিয়ে একদম মনটা ভরে গেল। দীর্ঘদিন শহরে থাকার পরে গ্রামে আসলে এরকম একটা ফিল পাওয়া যায় যা সত্যি মনটা প্রশান্ত হয়ে যায়। আপনারা যারা দীর্ঘদিন শহরে থাকেন তারা অবশ্যই এরকম গ্রামে এসে একটু ফ্রেশ হয়ে যাবেন। আমি যখনই মনটা একটু উতলা হয়ে যায় তখনই ছুটে যাই সেই চিরচেনা জন্মভূমি, যেখানে আমি জন্মগ্রহণ করেছি, যেই গ্রামে। এখানের কাদামাটি, রাস্তাঘাট, গাছপালা আমাকে বারবারই টানে। আর সব কিছু মিলিয়ে আমার এই গ্রাম আমার সবথেকে পছন্দের জায়গা। ওই যে আমরা ছোটোবেলায় অনেক কবিতা পড়েছিলাম যে পার হয়ে যায় গরু, পার হয়ে গাড়ি, দুই ধারে সারি সারি, এইসব কবিতাগুলো পড়ছি। আসলে এগুলো আসলে ওই সময় বুঝি না, এখন কিন্তু সেটা ফিল করতেছি। তো আমার প্রিয় ভাই বোনেরা যারা শহরে থাকেন তারা অবশ্যই সময় পেলে এরকম একটু গ্রামে এসে গ্রামের মানুষদের সাথে মিশে গ্রামের ফিলটা নেওয়ার চেষ্টা করবেন, এই আশা সকলের কাছে আমার। আমি যতদিন শহরে ছিলাম আমার একটা বারের জন্য মনে হয় নাই যে এরকম চিরচেনা সবুজ কাদামাটি ছেড়ে আমি এই শহরে থাকি। কিন্তু দুর্ভাগ্য যে আজকে কর্মক্ষেত্রে এই জন্মভূমি ছেড়ে দূরে থাকতে হয়। তারপরও যখনই সময় পাই, সুযোগ পাই, এখানে চলে আসি আর এসে একটু মনটা শান্ত করে যাই। সত্যি বলতে এই কাদামাটি থেকেই আমি জন্মগ্রহণ করেছি এখানে, আর এই কাদামাটি আমাকে বারবার টানে। আমি ছোটোবেলা থেকে এখানে মানুষ হয়েছি।
আমার সব কিছু এই প্রতিটি ধুলাবালি, প্রতিটি কাদামাটি, প্রতিটি ইট, প্রতিটি গাছপালার সাথে মিশে আছে আমার স্মৃতি, যেটা আমি কখনোই ভুলতে পারি না। আর এই সব স্মৃতিকে আগলে রেখেই অনেক দূরে থাকি। তারপরও একটু সুযোগ, একটু সময় পেলেই ছুটে যাই সেই চিরচেনা গায়ে। আসলে এসব পরিবেশ দেখে কোনো ভাষায় প্রকাশ করার মতো না, যেটা আমার জীবনে আমি অনেক আল্লাহ সৌভাগ্য দিয়েছেন এরকম জায়গায় থাকার। তারপরও আমি আশা করতেছি এবং আল্লাহর কাছে চাইতেছি যেন এই শহরের জীবন আর বেশি দিন না রাখেন, আল্লাহ তৌফিক দান করুক এবং এই গ্রামে আবার যেন ফিরে যেতে পারি, সেই সব বিষয় যেন আল্লাহ আমাকে সঠিক পথ দেখাই দেয়। এসব ইটবালির শহর আর ভালো লাগে না। তো সব কিছু মিলিয়ে অসাধারণ গ্রাম। আল্লাহ হাফেজ।